সুপ্রিয় দর্শক, আজ আমার বাড়িতে সরস্বতী পুজো। বন্ধুরা সবাই কেমন আছেন? ভিডিও দেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম। আমার অনুকাব্যমালা প্রকাশিত হয়েছে আনন্দ প্রকাশন কলকাতা বইমেলা থেকে, অনলাইন পত্রিকা। আমি একটু লেখালেখি করি, কবিতা লেখা তো আমার ভীষণই শখ, তো ভালো লাগে। কুসুম সাহিত্য পত্রিকা থেকে আমাকে কবিরত্ন সম্মাননা দিয়েছে। আমার সকল সাবস্ক্রাইবার, সকল প্রিয়জন, বন্ধু বান্ধব সবাইকে আমার ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি পথ চলব। আমার বাড়িতে আজকে একটা আনন্দের সময় হয়ে যাক কবিতায় কবিতায়। আজি আনন্দে, আজি আনন্দে আমারই পরাণে, কবিতার কথায় ভালো লাগা আছে হৃদ মনে, অনন্ত অসীমে মন যায় যবে চলে, তবুও আজ পঞ্চমীর শুভক্ষণ বিশ্রাম কলমে। কলমে মনের সেই কথাগুলো বন্ধুরা ভালোবেসে নিয়ে আমাকে দিয়ে যায় বলে মূল্যবান মতামতগুলো রাখি আমি যত্নে। আজ আমার গৃহের আলোয় এই সুন্দর আনন্দে মনে এক রাশ স্বপ্ন এসে যায় সময়ে সময়ে। অফুরন্ত ভালোবাসায় আজ আমার এই জীবনের পথে দিয়ে যায় আমার বন্ধুরা খুব ভালোবেসে। অনুপ্রাণিত হয়ে যাই আন্তরিকতার স্নেহমালা আজ গলে। এ ধরা ধামে আমার ওগো তুমি, যে যেখানেই থাকো ভালো থেকো প্রার্থনা আমি, সাথে থেকো আমার অনুরোধ রাখি মিতালির কবিতায় তোমাদের রাখি। শুনে যাও কথাখানা, ভালোবেসে বলি মননের মনোকথা আজ একান্তে ফোন হাতে ভিডিওতে তুলি। কবিতার জগতে সব সময় হৃদয়টা রাখি। ওগো বন্ধুরা, একটাই অনুরোধ, পাই তোমাদের যেন সব সময়, এ কথাই আমি জানাই। থাকো থাকো আমারই সাথে সুন্দর ভুবনেতে, ভালোবেসে বলো হ্যাঁ আমরা সকলের সাথে হাতে হাত রেখে চলে যাব পথ পানে। আজ এই পঞ্চমীর শুভ দিন রাতে। ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। কবিতা পড়তে পড়তে একটু আবেগে আমি আত্মহারা হয়ে যাই, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে আপনাদেরকে সঙ্গে নিয়ে যখন আমি চলি। ভরসার হাত তো আপনারাই। আজ তবে এটুকুই। নমস্কার।